তো শট করতে এসছে প্রসেনজিৎ চক্রবর্তী, লাইফলাইন মেডিকো বেলঘরিয়া তাদের দলের প্রথম শট। শটে প্রসেনজিৎ এবং এদিকে গোলকিপার রোহিত। এবং এই ম্যাচে কিন্তু হাইয়েস্ট গোল হয়েছে, টোটাল 8টা গোল কিন্তু হয়েছে এই ম্যাচে। এই আগের ম্যাচেও গোল হয়েছে, তো সব থেকে যদি হাইয়েস্ট গোল পাওয়া যেত এই ম্যাচে প্রসেনজিৎ সাথে। প্রসেনজিৎ গোল করলো।
গোল।
প্রত্যেকটা মানুষের মন কিন্তু জয় করে নিয়েছে এই চিল্লার।
16 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রথম পর্বে ষষ্ঠ খেলা। নির্ধারিত সময়সীমার মধ্যে 4-4 করে খেলা অমীমাংসিত থাকার কারণে 3টি করে পেনাল্টি, তাতেও যদি খেলা নিষ্পত্তি না হয় তাহলে টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।
শটে চিল্লার, গোলকিপার মইদুল।
রেফারির বাঁশি,
শটে চিল্লার, বাহ, ভালো প্লেসিং, ভালো গোল, ভালো গোল করলো চিল্লার।
চিল্লার গোল। চমৎকার শট, গোল।
লাইফলাইন মেডিকো বেলঘরিয়া তাদের দলের দ্বিতীয় শট।
ঢুকছেন ভাই, মাঠের বাইরে চলে যান ভাই।
শটে বুম্বা এবং এদিকে গোলকিপার রোহিত।
আপনারা কেন অকারণে মাঠের ভিতরে ঢুকছেন ভাই?
শট করতে এসছে বুম্বা। লাইফলাইন মেডিকো বেলঘরিয়া তাদের দলের সেকেন্ড শট। শটে বুম্বা এবং এদিকে গোলকিপার রোহিত। ভালো গোল, হ্যাঁ ভালো গোল করলো বুম্বা।
জোরালো শট, গোল।
এদিকে দিদি, দাদা এইদিকে, এই আগে এই টেবিলে দিন, আমরা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, মইদুলের পরিবর্তে প্রিয়ান সিং, সে কিন্তু গোল পোস্টের তলায় দাঁড়াবে।
এদিকে পেছনে, আপনার পেছনে এদিকে দিন।
পরিবর্তিত গোলকিপার প্রিয়ান সিং।
আমার তো হোয়াটসঅ্যাপ আবার বন্ধ হয়ে গেছে দাদা।
সেকেন্ড শট অগাস্টিন, নতুন বিদেশি প্লেয়ার অগাস্টিন, এবং এদিকে পরিবর্তিত গোলকিপার প্রিয়ান সিং। একদিকে অগাস্টিন, একদিকে প্রিয়ান্ত।
এই বাচ্চা, এই এই বাচ্চা, গোল।
ও লাইনে চলে গেছিল, লাইনে কিন্তু চলে গেছিল প্রিয়ান্ত। সেকেন্ড শটে গোল করলো। কাশি কিন্তু ডিস্টার্ব করছে, কাশি কেইটার কাছে দিয়ে দিল বলটা। কে যাবে শট করতে? ভাইটাল শট, 3 নম্বর শট করতে যাবে, কে যাবে?
নেক্সট কে শট করবে? কসি back back back, কসি ব্যাক,
life line medico Belgharia তাদের দলের 3 নম্বর শট। কে আসবে, কে আসবে শট করতে?
শুটার কে?
কাশি, কাশি আবার বলছে কেইটা যাবে। কাশি কে যাবে শট করতে? বলো বলো,
বহু নাটকের পর কেইটা,
কেইটা মিস করবে?
পর কেইটা।
কেইটা মিস করবে? কেইটা যাচ্ছে শট করতে।
বহু খোকনদা খুব ভালো বলবেন, আপনি বলুন।
3 নম্বর শট করতে আসলো লাইফ লাইন মেডিকো হয়ে কেইটা, এবং এদিকে গোলকিপার রোহিত। শটে কেইটা, গোলকিপার রোহিত।
প্রস্তুত কেইটা, প্রস্তুত রফিক সম্ভবত বাঁ পায়ে শট নেবেন কাশি, শট, গোল গোল।
ভাইটাল শট, শটে কেইটা, গোল, গোল করলো। কে আসবে? কাশি, কাশি যাচ্ছে শট করতে, ভাইটাল শট করতে যাচ্ছে কাশি। কাশি কিন্তু গোল করতে হবে, সমতায় ফেরাতে গেলে কাশিকে গোল করতে হবে। এবং এদিকে গোলকিপার প্রিয়ান সিং, সে যদি সেভ করতে পারে তাহলে লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। গোল হয়ে গেলে টসের মাধ্যমে ফলাফল হবে, আর যদি প্রিয়ান সেভ করে তাহলে কিন্তু লাইফ লাইন মেডিকো তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। তো ভাইটাল শট, শট করতে এসছে কাশি, মাকরিজো কাশি। কাশি কিন্তু CR7-এর ফ্যান। ভাইটাল শট, শটে কাশি, শটে কাশি, গোলকিপার প্রিয়ান্ত সিং। কিভাবে যাচ্ছে দেখুন শটটা করতে। কাশি, ও ভালো শট ছিল, ভালো শট। একদিকে মইদুল, একদিকে চিল্লার।
আরে যেখানে টস হচ্ছে এখানে এত লোক ঢুকে গেছে কেন? আশ্চর্য ব্যাপার। পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন সবাই।
কি বললো? ইয়েলো পড়েছে, ইয়েলো, ইয়েলো পড়েছে। যার কাছে ইয়েলো থাকবে তারাই কিন্তু দেখি, ও ব্লু, হ্যাঁ
এবং
হ্যাঁ ব্লু পড়েছে, চিল্লারদের ব্লু পড়েছে। ব্যাড লাক চিল্লার, খুব ভালো খেলেছিস ভাই, ব্যাড লাক।
বেলঘরিয়া জিতল,
হ্যাঁ, তো লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া তারা কিন্তু
লাইফ লাইন মেডিকো এই খেলায় টসে জয়লাভ করল।
কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো। লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
গোলকিপার মইদুল।